ঈদ মোবারক। ঈদের আনন্দে সারা দেশ আনন্দিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর ঈদ বোনাস নিয়ে ফেসবুকে প্রতারণার ফাঁদ। এরপর জানিয়ে দিব ঈদের দিন যে কর্মসূচি পালন করবেন বিএনপি নেতারা। এদিকে একষট্টি হাজার জনকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এরপর জানিয়ে দিব বেনজিরের সম্পত্তিতে দফায় দফায় চুরি, নিরাপত্তা নিয়ে শঙ্কা। আরও জানিয়ে দিব ছাত্রলীগ নেতাকে কুপিয়েছে মাদক কারবারিরা। সর্বশেষ জানিয়ে দিব ঈদের দিন কোন এলাকায় কেমন থাকবে আবহাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রীর ঈদ বোনাস নিয়ে ফেসবুকে প্রতারণার ফাঁদ। বাংলাদেশে আগামী সতেরোই জুন ঈদুল আজহা উদযাপিত হবে। মুসলমানদের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে গেল কয়েক বছর ধরেই ইন্টারনেটের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিজিটাল প্রতারণার নতুন নতুন কৌশল সম্পর্কে জানা যাচ্ছে। এবারও তেমন একটি প্রতারণার বিষয়ে অনুসন্ধান করেছে রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিট। দেশের জনগণকে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ঈদ বোনাস দেওয়ার ভুয়া প্রতিশ্রুতির পোস্ট ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করে অর্থ হাতিয়ে নেওয়ার প্রমাণ রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিট। এ প্রতারণার ফাঁদকে বিশ্বস্ত করে তুলতে কখনো প্রধানমন্ত্রীর ছবি, কখনো বা গণমাধ্যমের লোগোকে ব্যবহার করা হচ্ছে, যা দেখে যে কেউ ভেবে নেবেন প্রধানমন্ত্রী নিজেই হয়তো এই বোনাস দেওয়ার ঘোষণা করছেন, কিংবা এই ঘোষণা মূলধারার গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। এ বিজ্ঞাপনগুলোর মাধ্যমে সাধারণ মানুষকে বিকাশের ওয়েবসাইটের অনুকরণ তৈরি কিছু নকল ওয়েবসাইটে প্রবেশ করানো হচ্ছে। সেখানে ঈদ উপলক্ষে বড় অঙ্কের বোনাস প্রদানের প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের অর্থ হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। ঈদের দিন যে কর্মসূচি পালন করবেন বিএনপি নেতারা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী সোমবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন দলটির সিনিয়র নেতারা। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার জানান, কোরবানির দিন বেলা সাড়ে এগারোটায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্য বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতারা রাজধানীর শেরেবাংলা নগরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে ফাতেহা পাঠ, পুষ্পার্ঘ্য অর্পণ, দোয়া মোনাজাত ও জিয়ারত করবেন। দিদার আরও জানান, ঈদের দিন রাত আটটায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা প্রতি বছরের মতো এবারও ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন তার গুলশানের বাসভবন ফিরোজায়।
একষট্টি হাজার জনকে ফেরত পাঠালো মালয়েশিয়া। মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসী প্রত্যাবাসন। পিআরএম কর্মসূচির মাধ্যমে নিজ দেশে ফিরেছেন একষট্টি হাজার চুয়ান্ন জন নথিবিহীন প্রবাসী। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের তথ্য বলছে, চলতি বছরের পহেলা মার্চ থেকে শুরু হওয়া প্রত্যাবাসন কর্মসূচিতে নিজ দেশে ফিরতে গত নয় জুন পর্যন্ত সত্তর হাজার তিনশত উনআশি জন অবৈধ অভিবাসী নাম নিবন্ধন করেছেন। এর মধ্যে নয় জন পর্যন্ত নিজ দেশে ফিরেছেন একষট্টি হাজার চুয়ান্ন জন। এ সংখ্যার মধ্যে কতজন বাংলাদেশি ফিরেছেন তা জানা যায়নি। প্রত্যাবাসন কর্মসূচি এই বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যে স্বেচ্ছায় পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে সরকার। অন্যদিকে এই কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যেতে প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে দেশটির সরকার ও স্থানীয় গণমাধ্যমগুলো। দেশটির ইমিগ্রেশন বিভাগের ধারণা, বিভিন্ন দেশের তিন থেকে চার লাখ কাগজবিহীন অবৈধ অভিবাসী এই কর্মসূচির আওতায় শাস্তি ছাড়াই নিজ নিজ দেশে ফিরবে। বেনজিরের সম্পত্তিতে দফায় দফায় চুরি, নিরাপত্তা নিয়ে শঙ্কা। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। তার দেখাশোনার জন্য আদালতের নির্দেশে রিসিভারে নিয়োগ দিয়েছে সরকার। কিন্তু ক্রোক করার পর থেকেই এসব প্রতিষ্ঠানের দিকে নজর পড়েছে চোরচক্রের। তাদের ধারণা, এসব সম্পদ লুট করলে কারো কিছু বলার থাকবে না। এ কারণে সুযোগ বুঝে তারা হামলে পড়ছে। ইতোমধ্যেই গোপালগঞ্জের সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্কে তিন দফায় চুরির ঘটনা ঘটেছে। রিসিভার নিয়োগের আগে প্রথম দফায় চুরি হয়েছে খামারের গরু। এরপর রিসোর্টের ভেতরে থাকা বিশাল পুকুরের মাছ ধরে বিক্রি করার সময় দুদক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাছ জব্দের পর মামলা করেছে। এরপর তৃতীয় দফায় চুরি হয়েছে কম্পিউটার। মাছ ও কম্পিউটার চুরির ঘটনায় পৃথক দুটি মামলা করা হয়েছে। কম্পিউটার চুরির মামলার আসামিরা হলেন সজীব মজুমদার, সুরত রায়, অনিমেষ সেন, বিপ্লব ও সঞ্জয় বল। ছাত্রলীগ নেতাকে কুপিয়েছে মাদক কারবারিরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জে শাহ আলম মাসুদ নামের এক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে জখম করেছে মাদক কারবারিরা। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে মাদক বিক্রিতে বাধা দেওয়ায় উপজেলার ভুলতা ইউনিয়নের পাড়াগাঁও এলাকায় তার ওপর হামলা চালায় তারা। আহত মাসুদ উপজেলার ভুলতা ইউনিয়নের সোনাব এলাকার আক্তার হোসেনের ছেলে। তিনি ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক।
বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এলাকাবাসী, প্রত্যক্ষদর্শী ও মাসুদের কয়েকজন সহপাঠী সূত্রে জানা যায়, ভুলতা এলাকায় শাহিন, রবিউল ও রাব্বি নামে দুই ব্যক্তি দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছে। গত কয়েক মাস আগে মাসুদ রানা ও তার লোকজন তাদেরকে মাদক ব্যবসায় বাধা দেয়। এ নিয়ে মাসুদের সঙ্গে শাহিনের বাগবিতণ্ডা হয়। ওই সময় মাসুদ ও তার লোকজন শাহিনকে পিটিয়ে আহত করে। এরই জের ধরে শুক্রবার রাতে পাড়াগাঁও এলাকায় মাসুদকে একা পেয়ে শাহিন, রাব্বি, রবিউল, কালুসহ বেশ কয়েকজন মিলে শাহ আল মাসুদকে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঈদের দিন কোন এলাকায় কেমন থাকবে আবহাওয়া? বর্ষা ঋতুর প্রথম মাস আষাঢ়ের প্রথম দিন শুরু হতে যাচ্ছে শনিবার। এবার বর্ষা আসার আগেই আকাশে বেড়েছে মেঘের আনাগোনা। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় হওয়ায় দেশের বিভিন্ন এলাকায় বেড়েছে বৃষ্টিপাতের প্রবণতা। একদিন বাদেও আবহাওয়ার চিত্র বদলাবে না বলেই আভাস মিলেছে। তার মধ্যেই কোরবানির ঈদ উদযাপন করবেন বাংলাদেশের মুসলমানরা। আবহাওয়াবিদরা বলেছেন, ঈদের আগে ও পরে মিলিয়ে তিন দিন দেশের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। রাজধানী ঢাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের পরেও সারা দেশে বৃষ্টির প্রবণতা বাড়বে। শুক্রবার চোদ্দ জুন খুলনায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। খুলনা ও রাজশাহী বিভাগের তাপমাত্রা অন্যান্য জায়গার তুলনায় এখনও বেশি। খুলনা বিভাগের অধিকাংশ জেলা এবং রাজশাহী বিভাগের কয়েকটি জেলার ওপর দিয়ে মৃদু দাবদাহ বয়ে যাচ্ছে।